এত বছর কোথায় ছিল এই ভিডিওটি? ভিডিওটি দেখে মনটা ভরে গেল, চক্ষুটা শীতল হয়ে গেল। দেখুন আমাদের প্রিয় হুজুর দেলাওয়ার হোসেন সাঈদী কিভাবে বাংলাদেশ জামায়াত ইসলামের শপথ গ্রহণ করছেন। তো ভিডিওটি সবাই দেখতে থাকুন। যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য আদেশ পালনকে সব কিছুর উপর অগ্রাধিকার দিব ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব। আমিরে জামাত, কেন্দ্রীয় মজলিস শুরা এবং উহার প্রত্যেক সদস্য এই গঠনতন্ত্রে বর্ণিত হইতে শরীয়ত সমর্থিত ওজর ব্যতীত কখনো অনুপস্থিত থাকিব না। সকল বিষয়ে নিজের ইলম ও বিবেক অনুযায়ী স্বীয় প্রকৃত মত স্পষ্ট ভাষায় ব্যক্ত করিব। এই ব্যাপারে কোন প্রকার দুর্বলতা প্রদর্শন করিব না। জামাতের ভিতরে স্বতন্ত্র গ্রুপ সৃষ্টির কাজ হইতে বিরত থাকিব এবং কাহাকেও অনুরূপ কাজে লিপ্ত দেখিলে উপেক্ষা না করিয়া তাহার সংশোধন করিবার জন্য চেষ্টা করিব। জামাতের সংগঠন উহার কাজে যেখানে যে দোষ ত্রুটি লক্ষ্য করিব তাহা দূর করিবার জন্য পূর্ণ মাত্রায় চেষ্টা করিব। আল্লাহ আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দান করুন। আমিন।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর হুজুরকে দেখে কার কী রকম অনুভূতি কাজ করছে অবশ্যই আজকে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো thank you so much.